জুন দু হাজার পঁচিশে প্রথমেই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে কিছুদিন আগেই দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে বা কর্মস্থানে সঞ্চার করেছেন। সুতরাং চাকরি জীবনে বা কর্মক্ষেত্রে বেশ কিছু নতুন সুযোগ সুবিধা কিন্তু এই মাসটাতে আপনারা পেতে পারেন। কয়েকদিন আগেই কন্যার ষষ্ঠভাবে সঞ্চার করেছেন রাহু। যে কোনো প্রতিযোগিতার ক্ষেত্রেই নিজেদেরকে অনেকটা এগিয়ে রাখতে সক্ষম হবেন। প্রতিযোগিতার ক্ষেত্রে রেট অফ সাকসেস কিন্তু এই মাসটাতে কন্যার অনেকটাই বাড়বে। তবে জুন দু হাজার পঁচিশে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবনে বা বিবাহিত জীবনে কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জিং পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। মানসিক দিক থেকে এই মাসটাতে আধ্যাত্মিকতার প্রতি একটা ভালো ইন্টারেস্ট দেখবেন আপনাদের মধ্যে ডেভেলপ করবে। নিজেদেরকে মানসিক দিক থেকে একটা উন্নত জায়গায় নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু পূর্বের মাসগুলোর তুলনায় জুন দু হাজার পঁচিশে কন্যার অনেকটাই বাড়বে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা জুন দু হাজার পঁচিশ কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুন দু হাজার পঁচিশ কন্যার সাপেক্ষে মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন না আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন রাহু, যিনি পুরো মাসটাতেই আপনাদের ষষ্ঠেই অবস্থান করছেন। সপ্তমভাবে শনিদেব অবস্থান করছেন, অষ্টমভাবে অবস্থান করছেন শুক্র, নবমভাবে বা ভাগ্যস্থানে রবি এবং বুধ একত্রে রয়েছেন, দশমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, একাদশভাবে মঙ্গল অবস্থান করছেন জুন মাসের সাত তারিখ পর্যন্ত। সাত তারিখের পর মঙ্গল দ্বাদশভাবে সঞ্চার করবেন। আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন পুরো মাসটাতেই কেতু, যিনি কয়েকদিন আগেই সঞ্চার করেছেন সিংহ রাশিতে। তাহলে কি ঘটতে পারে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে? দেখুন, সাতই জুনের পর দ্বাদশভাবে মঙ্গল যখন সঞ্চার করবেন, অর্থাৎ সিংহে প্রবেশ করবেন মঙ্গল, সেই সময়টাতে কিন্তু দেখবেন মানসিক চাপ কন্যার কিছুটা বাড়বে। জুন মাসের প্রথম সপ্তাহের পর ব্যয় বৃদ্ধির কারণে আর্থিক জায়গাটাতে কিছুটা মানসিক চাপ তৈরি হতে পারে, তৈরি হতে পারে ইনডাইজেশন বা ঘুমের সমস্যা। কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা বিদেশ সংক্রান্ত কোনো ব্যবসায় রয়েছেন, এই মাসটাতে কিন্তু খুব ভালো নিউ অপরচুনিটিস কিছু পেতে পারেন। বিদেশে কর্মপ্রাপ্তির জন্যও কিন্তু জুন দু হাজার পঁচিশ অত্যন্ত একটা শুভ মাস বলা যেতে পারে কন্যার সাপেক্ষে। পুরনো কোনো বন্ধুত্ব নতুন করে জীবনে ফেরত আসতে পারে এই মাসটাতে। জীবনে বন্ধুদের বেশ কিছু ইতিবাচক দিক আপনাদের চোখের সামনে ফুটে উঠবে এবং বন্ধুদের আগমনের ফলে যে শুভ পরিবর্তনগুলো পাবেন সেগুলো কিন্তু অত্যন্ত আনন্দদায়ক হবে। এই মাসটাতে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, সন্তানদেরকে নিয়ে কিন্তু বিশেষভাবে খুশি থাকতে পারবেন। এই মাসটাতে কন্যার সন্তানদের জীবনে বেশ কিছু শুভ বা মাঙ্গলিক ঘটনা ঘটতে পারে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে যে কোনো ডিসিশান খুব ঠান্ডার মাথায় নিতে না পারলে কিন্তু সম্পত্তির কারণে আপনারা প্রতারণার শিকার হতে পারেন জুন দু হাজার পঁচিশে, যদি জন্ম রাশি বা লগ্ন হয় কন্যা। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই মাসটাতে কিছুটা দুশ্চিন্তায় ফেলতে পারে কন্যাকে। যে কোনো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে গোপনীয়তা বজায় না রাখতে পারলে কিন্তু ফ্যাসাদে পড়তে পারেন। কাজেই প্রাইভেসি পলিসি মেনটেন কন্যার জন্য অত্যন্ত জরুরি। ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছেন তাদের রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে। সৃজনশীল কাজকর্মে নিজেদেরকে তুলে ধরার মতন বেশ কিছু ভালো প্ল্যাটফর্ম এই মাসটাতে কন্যা পেতে পারেন। যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে বা হায়ার এডুকেশানে বারংবার বাধা পাচ্ছিলেন, সেই বাধা কিন্তু অনেকটাই কাটবে। প্রেম জীবনে কোনো বড় ধরনের সমস্যা তৈরি না হলেও প্রেম জীবনকে ঘিরে মানসিক চাপ একটা না একটা কিন্তু এই মাসটাতে কন্যার থাকবে। যারা চাকরি জীবনে রয়েছেন, ওয়ার্ক পলিটিক্স মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কাজকর্ম করছেন বা চাকরি করছেন, তারা কিন্তু এই মাসটাতে আশাতীত সাফল্য এক্সপেক্ট করতে পারেন। প্রযুক্তিগত ব্যাপারে জুন দু হাজার পঁচিশ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা পরিবার থেকে অনেক দূরে ছিলেন, এই মাসটাতে কিন্তু পরিবারের সাথে একত্রে কাটানোর মতন কিছু সুযোগ তৈরি হতে পারে। ফ্যামিলি গেট টুগেদারের একটা স্ট্রং পসিবিলিটি এই মাসটাতে কন্যার থাকছে। মানসিক দিক থেকে যদি রিজিডিটি কমাতে পারেন তাহলে কিন্তু বেশ কিছু গঠনমূলক সম্পর্কে কন্যা লিপ্ত হতে পারেন জুন দু হাজার পঁচিশে। এই মাসটাতে হেলথের দিক থেকে যদি দেখি তাহলে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকারা নাক কান গলার কোনো সমস্যায় একটু সাফার করতে পারেন, যদিও সেই সাফারিং বড় আকার নেবে না যদি জন্মছক খুব খারাপ না হয়। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন জুন দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, কর্মজীবনে হোক বা চাকরি জীবনে নেম ফেম রেপুটেশন কিন্তু বেশ ভালো বাড়বে উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকাদের। বিদেশ সংক্রান্ত ব্যাপারে একাধিক নতুন কানেকশান এই মাসটাতে পেতে পারেন। মানসিক স্থিরতাও কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। সবথেকে বড় কথা, কনফিডেন্স লেভেল অনেকটাই উন্নত হবে। শারীরিক দিক থেকে কিন্তু ক্লান্তিজনিত কিছু সমস্যা তৈরি হতে পারে উত্তর ফাল্গুনীর। যে কোনো পরিকল্পনা যদি আগে থেকে অন্যের কাছে প্রকাশ করে ফেলেন তাহলে সেই প্ল্যানিংগুলোকে বাস্তবায়িত করার ক্ষেত্রে কিছু সমস্যার মুখে পড়তে পারেন। সন্তানদের বিদ্যাক্ষেত্রে কিন্তু খুব ভালো উন্নতি পাবেন। আত্মীয়দের কাছ থেকে এই মাসটাতে কিছু আর্থিক সহায়তা পেতে পারেন। এই মাসটাতে উচ্চ পদস্থ কোনো ব্যক্তি বা কর্তৃত্ব স্থানীয় কোনো ব্যক্তির বিশেষ সহযোগিতা লাভ করতে পারেন উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা। কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে চলছিল এরকম কোনো সমস্যার কিছু স্থায়ী নিষ্পত্তি উত্তর ফাল্গুনী পেতে পারেন। এই মাসটাতে দেখবেন জপ ধ্যান করার প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি মনে করেন জুন দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, খুব ভালো হয় স্নানের জলে যদি একটুখানি কেশর মিশিয়ে সেই জলে স্নান করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র হস্তা, কমিউনিকেশান স্কিল কিন্তু অনেকটাই বাড়বে এই মাসটাতে। এই মাসটাতে কমিউনিকেশান স্কিল এতটাই উন্নত হবে যে অপর প্রান্তের মানুষকে অনেক বেশি প্রভাবিত করতে পারবেন হস্তার জাতক বা জাতিকারা। যারা বিজনেস লাইফে রয়েছেন একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটাতে কিন্তু ঠান্ডাজনিত সমস্যা হস্তাকে কিছুটা ভোগাতে পারে। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা তৈরি হলেও সেই প্রতিদ্বন্দ্বিতা মোকাবিলা করে এগিয়ে যাওয়ার মতন সক্ষমতাও কিন্তু আপনাদের থাকবে। দূরবর্তী স্থানে কোনো আত্মীয়ের সাথে হঠাৎ করে পুনরায় যোগাযোগ তৈরি হতে পারে এবং যে যোগাযোগ আপনাদেরকে বিশেষভাবে লাভ দিতে পারে। এই যোগাযোগ কিন্তু আপনাদের জন্য ভীষণ রকম বেনিফিটেড হতে পারে। সন্তানদের ভবিষ্যৎকে নিয়ে কিন্তু একটুখানি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে হস্তা পড়তে পারেন। হস্তা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা বিবাহিত জীবনে রয়েছেন, সাময়িকের জন্য হলেও ভুল বোঝাবুঝির একটা পর্ব দাম্পত্য জীবনে তৈরি হতে পারে। স্বপ্নের মাধ্যমে অতীত ঘটনা উঠে আসার ফলে মানসিক চাপ বাড়তে পারে হস্তার জাতক বা জাতিকাদের। যাদের জন্ম নক্ষত্র হস্তা, তারা যদি মনে করেন এই মাসটাকে একটু প্রমোট করবেন, খুব ভালো হয় যদি চন্দ্রদেবকে একটুখানি ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন হস্তার জাতক বা জাতিকারা।
যাদের জন্ম নক্ষত্র চিত্রা, এই মাসটাতে দেখবেন মনের জোর অনেকটাই বাড়বে, মেন্টাল স্ট্রেংথ কিন্তু উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে চিত্রার। ক্রিয়েটিভ ফিল্ডে নতুন কিছু করার একাধিক সুযোগ পেতে পারেন চিত্রার জাতক বা জাতিকারা। যদিও এই মাসটাতে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, তবে সেই প্রতিদ্বন্দ্বিতাকে লঙ্ঘন করে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতেও কিন্তু চিত্রা সক্ষম হবেন। চোখের বা মাথা ব্যথাজনিত কিছু সমস্যা শারীরিক দিক থেকে চিত্রাকে কিছুটা ভোগাতে পারে। চাকরি জীবনে যাদের প্রমোশন আটকে ছিল, এই মাসটাতে প্রমোশন পেতে পারেন। কর্মক্ষেত্রে খুব ভালো অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশান আপনারা পাবেন। বিদেশ যাত্রার কোনো পরিকল্পনা যদি থেকে থাকে, সাময়িকের জন্য কোনো বাধা আসতে পারে। ব্যক্তিগত পরিচিত মহলের দ্বারা কিন্তু এই মাসটাতে ভীষণভাবে উপকৃত হতে পারেন। চিত্রা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকা হায়ার এডুকেশনে রয়েছেন, উচ্চশিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন একাধিক নতুন সুযোগ পেতে পারেন। তবে এই মাসটাতে কিন্তু অকারণ অর্থ ব্যয় চিত্রার অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি জুন দু হাজার পঁচিশকে কিছুটা প্রমোট করব মনে করেন, খুব ভালো হয়। বাড়িতে যদি মা কালীর কোনো ছবি থাকে বা মূর্তি থাকে, তাহলে প্রত্যেক শনিবারে অন্তত একটি লাল জবা যদি মায়ের চরণে দিতে পারেন, তাহলেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন চিত্রার জাতক বা জাতিকারা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।